আজকের ভিডিওটি হতে চলেছে একদম স্পেশাল, কারণ আজ আমরা কথা বলবো সফিকের জনপ্রিয়তা নিয়ে। শুরুতেই বলি, এই ভিডিওটা একবার শুরু করলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, আর চ্যানেলটি শুধু তারাই সাবস্ক্রাইব করবেন যারা সফিককে অন্তত একবার হলেও কোনো একটা ভিডিওতে দেখেছেন। আর হ্যাঁ, মনে রাখবেন, অন্য কেউ নয় কিন্তু শুধুমাত্র আসল ভক্তদের জন্যই এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। আপনারা সবাই জানেন বর্তমানে সফিক আর পল্লীগ্রাম টিভিতে ভিডিও করছে না। কেন করছে না সেটা আমি অন্য একটি ভিডিওতে বিস্তারিতভাবে বলেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সফিক ছিল পল্লীগ্রাম টিভির হাতে খড়ি, অর্থাৎ শুরু থেকে পনেরো মিলিয়নের জার্নি পর্যন্ত একজন বিশেষ অ্যাক্টর, এবং সে এই জার্নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার কথা বলার এক ধরনের হালকা তোতলামি ভঙ্গি দর্শকদের কাছে এক আলাদা আকর্ষণ তৈরি করেছে, যার ফলেই তার ভিডিওগুলি পায় কোটি কোটি ভিউজ। তবে প্রশ্ন আসতে পারে, সফিক চলে যাওয়ার পর কি পল্লীগ্রাম টিভির ভিউ বা জনপ্রিয়তার কোনো প্রভাব পড়েছে? এর উত্তর খুবই সহজ। উত্তরটা হচ্ছে না। কেন পড়েনি? এখনও পল্লীগ্রাম টিভিতে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন প্রায় প্রতিটি ভিডিওতেই কয়েক মিলিয়ন ভিউজ পাচ্ছে, আর এ থেকেই প্রশ্নটার উত্তর সব থেকে ক্লিয়ার হয়ে যায়। এদিকে সফিক কিন্তু থেমে থাকেনি, সে এখন অন্য একটা চ্যানেলের জন্য নিয়মিত শুটিং করছে, কিন্তু এখনও সেটা আপলোড হয়নি। আর কোন চ্যানেলে আপলোড হবে সেটা জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি ট্যাবে একটা পোল করেছিলাম, যাতে আমি জানতে চেয়েছিলাম আপনারা কাকে বেশি ভালোবাসেন। সেখানে বেশিরভাগ দর্শক ভোট দিয়েছিল সফিককে। প্রায় এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু সফিককেই ভালোবাসে। আরও একটি প্রশ্ন করেছিলাম, বলেছিলাম যদি সফিকের ভিডিও পল্লীগ্রাম টিভি বাদ দিয়ে অন্য চ্যানেলে আপলোড দেওয়া হয় তাহলে কি আপনারা দেখবেন? বেশিরভাগ মানুষই কিন্তু সোজাসুজি হ্যাঁ বলেছে। এসব দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন সফিকের জনপ্রিয়তা ঠিক কতটা। এখন আপনারা কমেন্টে লিখে জানান, আপনিও কি সফিকের ভিডিও অন্য চ্যানেলে আপলোড হলে দেখবেন? আমরা চাই আপনাদের মতামত। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খুদা হাফেজ।